টিনা আর সন্দীপ, এখন তো মার্কেটে অনেক কিছুই হচ্ছে, তবে আমি এই বিষয়টা নিয়ে আমি কন্টেন্ট করি না, এটা আমার কন্টেন্ট নয়। তবে একটা খবর দিতে এলাম, Tina Sandip. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। ইয়েস, টিনা আর সন্দীপ, আমার এটা কন্টেন্ট নয়, কিন্তু যখন দুর্গা বাহিনী টিমে আছি, যখন একটুখানি আভাস পেয়েছি, একটুখানি তোমাদেরকে দিই। ইয়েস, টিনা সন্দীপ এক হোক, এটা আমাদের ইচ্ছা, আমাদের বলতে পারো একটা দাবি। টিনা সন্দীপ এক হোক, হয়তো টিনা সন্দীপ এক হয়েও যেতে পারে। আর ওইদিকে ফোকলা, আর ওইদিকে যে, আর ওটার নামটা কি জানো ভুলে গেছি, ওই দুটো একদম আলাদা হয়ে যাবে। ইয়েস বন্ধুরা, এই টিনা সন্দীপকে নিয়ে আমি কোনোদিন কন্টেন্ট হয়তো সেইভাবে করিনি, করিনি বলবো না, করেছি, বাট সেইভাবে করিনি। কিন্তু আবারও একটা মিরাক্কেল হতে চলেছে, সঙ্গীতা ম্যাডাম করতে চলেছে, হয়তো অনেক কিছু হবে। টিনা সন্দীপ এক হয়ে গেল, আর যারা লাফালাফি করছে তাদের কি অবস্থা হবে সেটাই ভাবছি। হয়তো টিনা সন্দীপ বাচ্চাটা সব এক হয়ে গেল একসঙ্গে, বাচ্চাটা মা বাবাকে পেয়ে গেল, তো তখন কি হবে সবার? অনেকেরই অনেকেরই ভাবছি কি হবে। দেখো, আমাকে ভাই কেউ খারাপ ভেবো না, আমি যেগুলো বলি দেখেছো তো, যেসব কথাগুলো বলি কোথাও না কোথাও যে পরে কিন্তু ঠিক হয়ে যায়, কথায় মিল একদম প্রমাণ হয়ে যায়, তাই না? আমার কথায় তখন মিল পেয়ে যাও। এখন হয়তো বিশ্বাস করছো না, কিন্তু এখন আমার একটাই দাবি, টিনা সন্দীপ এক হোক। আমরা চাই টিনা সন্দীপের সাথে সংসার করুক এবং সন্দীপ টিনার সাথে সংসার করুক। আমরা এটা চাই না যে সন্দীপ একটা অন্য মেয়ের সাথে সংসার করুক আর একটা বাচ্চা এটা শুনতে হবে যে সৎ মা এবং সৎ মা যেরকম করে অত্যাচার, এই জিনিসটাও আমরা শুনতে চাই না। এই জিনিসটাও যে ওই কিষাণুর সাথে হোক, এটাও আমরা চাই না। তাই আমি একটা কথা বলছি, আজ যদি আমি কথার কথা বলছি, আজ যদি টিনার কাছে ওই কিষাণু যায়, কদিন বাদে সৎ বাবাও, মানে যাই হোক সবাই তো আর সমান হয় না, এটাও শুনতে চাই না। তাই বলছি টিনা সন্দীপ এক হয়ে যাক, আর বাচ্চাটাও নিজের মা বাবাকে পাক। আর হয়তো এই মিরাক্কেলটা হয়েও যেতে পারে, কে জানে, ভগবান আমার মনে হচ্ছে ওইরকমই কিছু একটা করছে গো। ইয়েস, শুধু দেখো কি হয়। গোপন সূত্রে খবর দিলাম না গো, আমি সত্যি কথাই বললাম, আমার আবার গোপন সূত্র মূত্র কিছু নেই। তো যাই হোক, টিনা সন্দীপ এক হোক, এটা আমরাও চাই, টিনা সন্দীপ এক হয়ে সংসার করুক। আর এই যে ফুকলা তো যাই হোক, এরা একদম গড়াগড়ি আঠি হয়ে সরে যাক, কারণ এরা তো পুরোটাই ব্ল্যাকমেল। এবং আমি এটাও জানি ওই ফোকলা টিনাকে ব্ল্যাকমেল করেই রেখেছে। তো যাই হোক, মিরাক্কেলটা কিন্তু খুব শিগগিরই হবে, ভগবান সেই ইশারাটাই দিচ্ছে। আমি তাই তোমাদের কাছে না বলতে চলে এলাম, থাকতে না পেরে, বিশ্বাস করো আমি না আজকে আর থাকতে পারলাম না, তাই তোমাদেরকে বলতে চলে এলাম। টিনা সন্দীপ না মনে হচ্ছে এক হয়ে যাবে, মনে হচ্ছে এক হয়ে যাবে, মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের একটাই কথা, টিনা সন্দীপ এক হোক, কিষাণু নিজের মাকে নিজের বাবাকে পাক, কিষাণু দুজনায় ছায়াতেই বড় হোক। এই সৎমা হাট, সৎ বাবা হাট দরকার নেই এদেরকে। এখন এরা দুজনা এক হলে বাচ্চাটা একটু রেহাই পাবে। দেখো, সৎ মা কিন্তু নিজের সন্তানের মতো দেখবে না, এটা কিন্তু সত্যি কথা, জানো তো। তাই আমি বলবো কিষাণুর মুখের দিকে তাকিয়ে সন্দীপ ভাইকে বলবো তোমরা দুজনে এক হয়ে যাও, এবং টিনাকেও বলবো বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এক হয়ে যাও, বাচ্চাটাকে প্লিজ এরকম করো না, একটু এক হয়ে যাও। আশা করি সেই পথেই, আমি তো আর কিছু বললাম না, সব কিছু বলে দিলে আমাকে মা বকবে। চলো টাটা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকে, এইটুকুই জানিয়ে গেলাম। তবে এই মিরাক্কেলটা হতে চলেছে, আমি ভাবছি ঘোড়ামুখী তোর ক্যা হোগা। আর যারা বেচু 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 করে ভিডিও করছে, লাইভ করছে, এদের কি হবে? হবে তো অনেক কিছুই, হবে অনেক কিছুই। লড়াইয়ের ময়দানে এবার, এতদিন আমাদের সোমা ধরিত্রীকে দেখোনি, এবার দেখবে টিনা সন্দীপের এক হওয়ার লড়াইয়ের ময়দানে আমরা। এইটুকুই জানিয়ে দিয়ে গেলাম। চলো টাটা।